চট্টগ্রামের হাটহাজারীতে ব্যবসায়ীর বাড়িতে গুলি চালিয়েছে অস্ত্রধারী দুর্বৃত্তরা। চাঁদার টাকা না দেওয়ায় এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। বুধবার দুপুরে হাটহাজারী উপজেলার মেঘল ইউনিয়নের উত্তর মেঘল গ্রামে এই ঘটনা ঘটে। টার্গেট ছিলেন স্থানীয় ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, যিনি ইটভাটা ও আবাসন ব্যবসার সঙ্গে জড়িত। জানা গেছে, প্রায় পনেরো দিন আগে একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে কল দিয়ে জাহাঙ্গীর আলমের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। তবে বিষয়টি গুরুত্ব দেননি তিনি। এরই জেরে দুর্বৃত্তরা তার বাড়িতে প্রবেশ করে এলোপাথাড়ি গুলি চালায় বলে দাবি করেছেন ভুক্তভোগী। তিনি বলেন, পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল দুর্বৃত্তরা, না দেয়ায় আমার বাড়িতে ঢুকে তারা গুলি চালিয়েছে। তবে পরিবারের কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সকলেই আতঙ্কে রয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা ও থানা পুলিশ। গুলি চালনার ঘটনায় এলাকায় চরম ভয় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাটহাজারী সার্কেল সহকারী পুলিশ সুপার তারেক আজিজ বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। যারা জড়িত তাদের অবশ্যই চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। স্থানীয়রা বলছেন, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। তবে আইনশৃঙ্খলা বাহিনী আশ্বাস দিয়েছে, দ্রুত ও ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার করা হবে। চট্টগ্রামের হাটহাজারীতে চাঁদার টাকা না দেওয়ায় ব্যবসায়ীর বাড়িতে গুলি চালনার ঘটনায় এলাকায় এখনও আতঙ্ক বিরাজ করছে। তবে পুলিশ বলছে, খুব দ্রুতই দোষীদের আইনের আওতায় এনে গ্রেফতার করা হবে।